আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক কাস্টমস দিবসে আজ হিলিপানামা পোর্ট লিংক লিঃ সম্মেলন কক্ষে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মাহবুব হোসেন মেজরের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। বিস্তারিত জানাচ্ছি আমি আয়েশা ইভা। হিলি কাস্টমস সহকারী কমিশনার নার্গিস আক্তারের সভাপতিত্বে মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রংপুর বিভাগীয় কাস্টমস এক্সাইজ ভ্যাট কমিশনারেটের যুগ্ম কমিশনার শাহেদ আহমেদ। এই সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হিলি স্থল বন্দর আমদানি ও রফতানি গ্রুপের সভাপতি ও সাবেক হাকিমপুর পৌর মেয়র মোহাম্মদ সাখাওয়াত হোসেন শিল্পী, হিলি C&F agent অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ ফেরদৌস রহমান, হিলি C&F agent association সাধারণ সম্পাদক প্রভাষক মোহাম্মদ শাহিনুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ASM Reza Bipul, C&F ব্যবসায়ী মোহাম্মদ জাবেদ হোসেন রাসেল, আমদানি ও রফতানি গ্রুপের সাধারণ সম্পাদক মোহাম্মদ নাজমুল হোসেন, হাকিমপুর থানার তদন্ত inspector SM Jahangir Alam, Hili immigration OC SI Arif Hossain, 20 border guard ব্যাটালিয়নের Hili CP company commander সুবেদার শাহাদাত হোসেন, হিলি স্থল বন্দরের বিভিন্ন ব্যবসায়ী বৃন্দ সহ অনেকেই উপস্থিত ছিলেন।
হিলির অবস্থাটা কেমন? আর যদি উনি যদি এখান থেকে জয়পুরহাটের অভিমুখে হয়তো উনি পাঁচবিবি গেছিলেন কিনা আমি জানি না, পাঁচবিবি যদি যেতেন তাহলে উনি বুঝতে পারতেন যে আসলে আমাদের এখানে আমদানিকারকরা কি পরিমাণ ভোগান্তির মধ্যে আছে।
খুবই কৃতজ্ঞ এবং খুবই, মানে, খুবই খুশি আজকে আমাদের মাঝে আমরা আমাদের কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনার রংপুরের আমাদের প্রিয় স্যার, যুগ্ম কমিশনার স্যার শাহেদ স্যারকে পেয়েছি।
প্রত্যাশা।
অনুষ্ঠিত হয়।
দেশীয় শিল্পকে সুরক্ষা প্রদান, অসম ব্যবসায়িক পরিবেশ, আমদানি রপ্তানি। উল্লেখযোগ্য হচ্ছে reciprocal systems, mandatory payment systems.
Beautina face wash এখন নতুন রূপে। প্রতিটি 100 মিলি বিউটিনা ফেস ওয়াশের সাথে পাচ্ছেন 45 গ্রাম AMPM toothpaste free.
এর মত বিনিময় সভার সম্মানিত প্রধান অতিথি যুগ্ম কমিশনার মহোদয়, অতিথি হিসাবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ, সভাপতি হিলি স্থল বন্দর আমদানি রপ্তানি গ্রুপ, বিশেষ অতিথি বিশ্লেষক, উপস্থিত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ, উপস্থিত বন্দর পরিচালনা সদস্যবৃন্দ, উপস্থিত কাস্টমস কর্মকর্তা কর্মচারী এবং বিভিন্ন দপ্তরের আগত অতিথিবৃন্দ, সবাইকে জানাচ্ছি আন্তর্জাতিক শুভেচ্ছা অভিনন্দন।